সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
পলাশির দিক থেকে গাড়িটা এসে এখানে লাগলো, আমরা এই দিক থেকে আসলাম। জাস্ট এটা বলুন যে আমার যখন সিগন্যাল দেয় ওই অবস্থাতে গাড়িটাকে লেগে এসে এই ভদ্রলোক।
আমি পলাশী ছোট কুলবেড়িয়া গ্রামের অন্তর্গত। আমার নাম সানোয়ার হোসেন। আমি হিটাচি কোম্পানিতে কাজ করি। আমি একটা ডিউটিতে আমি যাচ্ছিলাম, সেই মুহূর্তে আমার এখানটায় পিছনে আমার দুটো গাড়ি ছিল, আমার গাড়ির পিছনে। হ্যাঁ, আমি আসছিলাম পলাশী থেকে Berhampore এর দিকে। আমার পিছনেই প্রায় দুটো গাড়ি লেগে আছে। যদি আমি ব্রেক কষি কিন্তু তারা আমাকে অ্যাক্সিডেন্টালি তারাও কিন্তু আমার পিছনে ঠুকে দেবে। এবার এখানটাতে যে ট্রাফিক মেনটেন্যান্স হয় এই জায়গাটাতে, হ্যাঁ, একটা ট্রাফিক ওই দিকটাতে ছিল, উনি ব্যারিকেডে হেলান দিয়ে দাঁড়িয়েছিলেন। এবার এইখানে জায়গাটা ক্লিয়ার ছিল, এরকম মানুষজন আসা যাওয়া করছে না, তাহলে আমাদেরকে বেরিয়ে যেতে হবে। অ্যাকচুয়ালি সিগন্যাল তো এখানটা নাই, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো আমি আসছিলাম ওই দিক থেকে, এবার কোনো গাড়ি নেই, আমি সেই কারণে বেরিয়ে যাচ্ছিলাম। তো হঠাৎ করে একটা গাড়ি চলে এসেছে এই দিকটাতে, কিন্তু ট্রাফিক ওখানে দাঁড়িয়ে আছে, দেখছে উনি। এবার ওই গাড়িটা আসার জন্য আমাকে কিন্তু তো নাহলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, আমি ব্রেক না করছি না, আমি ব্রেক ব্রেক করলাম, আমি একটু এখান থেকে অত দূর স্লিপ কেটে চলে গেছি এবং আমার পিছনে যে গাড়িগুলো ছিল সে সাইড দিয়ে বেরিয়ে গিয়েছে। তাহলে সেইখানটায় কিন্তু যদি আমি ব্রেক না করতাম সামনের দিকে অ্যাক্সিডেন্ট হতো, এবং ব্রেক যদি ভালোভাবে করতাম পিছন দিক থেকে আমার অ্যাক্সিডেন্ট হতো হতো তো। এবার এই জন্য আমি এখানে দাঁড়িয়েছিলাম। আমি বললাম যে আপনি এখানে ট্রাফিক করছেন, আপনি এখানে কি করতে ট্রাফিক করছেন? আপনি যদি করেন ডিউটি ঠিক করে করুন, আর না হলে আপনারা সরে যান এখান থেকে। আমি এটা আমি বলেছি। হুম, এখানে কিন্তু কোনো লেডি ট্রাফিকও ছিল না বা অন্য কোনো ট্রাফিক ছিল না, শুধুমাত্র একজনের ট্রাফিক ছিল। হ্যাঁ, তো আমি যাই হোক সেই জন্য ওনার সাথে আমি একটু হয়তো কথা বলছিলাম যে আপনি এখানে কি
অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে কি, এই গাড়িটা, এই যে একটা হন্ডায়ের এই গাড়িটা পলাশির দিক থেকে আসছিল। আমরা এই পাশে আমার বিল্ডিং আছে, আমি ওখান থেকে আসছিলাম। আস্তে আস্তে দেখলাম গাড়িটা এখানে লাগানো, মানে এখান থেকে গাড়িটা সিগন্যাল ফেল করে এখানে গাড়িটা লাগিয়েছে। তারপরে নেমে দুটো ট্রাফিকের সঙ্গে কিন্তু বচসা হচ্ছে, মানে কথাবার্তা উল্টাপাল্টা কথাবার্তা হচ্ছে। ট্রাফিকটাকে ভাষা খারাপ করে গালিগালাজ কথাবার্তা বলেছেন এবং মেয়ে কোনো, এই যে মেয়ে একটা সিভিক আছে ট্রাফিক, ওকেও কিন্তু উল্টাপাল্টা কথা বলেছে। যথারীতিভাবে আমরা এসে ছুটে এসে দেখলাম, তখন দেখছি ট্রাফিকটার সঙ্গে বুঝে নেবো, হ্যান করবো ত্যান করবো, দেখে নেবো, একে ফোন কর ওকে ফোন কর, এইরকম কথাবার্তা একটা চলছে। এমন সময় আমরা এসে আমরা ওই ছেলেটাকে, ওই ড্রাইভারটাকেই বললাম যে তোমার এটা ভুল হচ্ছে, যে তুমি যেহেতু একটা ভুল করেছো সরি বলো, বলে এখান থেকে চলে যাও। ও শুনবে না, ও বলছে ও ডাকুক দেখি কোন অফিসারকে ডাকবে, আমি ওপর মহলে আমিও জানাবো, হ্যান করবো ত্যান করবো, এই সাতশো কুড়ি ইত্যাদি। তারপরে পুলিশ এসে, অফিসার এসে ওকে গাড়ি সহ ওকে নিয়ে গেল থানাতে। এতটুকু বিষয়।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার।
সুনিতা সুনিতা তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা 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 সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.